তো হে গাইস, ফাইনালি আজকে বেরিয়ে পড়েছি আমি আর দাদা। আজকে যাচ্ছি আমরা অন্য জায়গায়। তো হে গাইস, ফাইনালি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, যেটা Harirampur দিয়ে সোজা আসতে হবে। তো তোমরা সব কিছু দেখতে পাচ্ছ ফাইনালি। আর আমার কিছুদিন আগে একটু প্রবলেম হয়েছিল, তো তোমরা হয়তো কম সম আমার সে ভিডিওটা দেখে আছো, মানে দেখেছো, তো হয়তো কম সম সব কিছু জানো, তো হয়তো আর বলতে হবে না নেক্সট টাইমে। তো তোমরা যদি samiul04 আমার ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে তখন গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিন। তো হে গাইস, তোমরা ফাইনালি এই রাস্তাটা কি চিনতে পারছো? তোমরা আমাকে কমেন্টে জানাও কে কে চিনতে পারছো। আর এটা হচ্ছে Harirampur. আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদেরকে আমি আজকে দেখাবো। আর এই রাস্তাটা চলে গেছে তোমার হাসপাতালে Harirampur, তো আমরা শর্টকাট দিয়ে যাচ্ছি রাস্তা। আর দাদা বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে আছি, আমি ভিডিও করছি। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি এখন আমি উঠছি হরিরামপুরের রাস্তায় আর উঠে গেছি। এটা সোজা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি কোন রাস্তায়, তো তোমরা যদি জেনে থাকো তো কমেন্ট করো আমাকে। আর হয়তো রাস্তার পাশে হয়তো অনেকজনই থাকে, তো হয়তো আমার ভিডিও মানে ভিডিওর মাধ্যমে চলে আসতে পারেন। তো রাগ গোসা না করে ভিডিওটাতে মজা নিন এবং আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো তোমরা হয়তো চিনতে পারছো, এটা হচ্ছে হরিরামপুরের রাস্তা, যেটা তোমার চলে গেছে বুনিয়াদপুরে। আর আমরা সেই রাস্তায় উঠে গেছি এখন হাইওয়েতে, আর আমরা এখন যাচ্ছি। তো হে গাইস, সময় খুব সংকীর্ণ ছিল, তার জন্য আমি কিছু ভিডিও কেটে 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 নিয়েছি, তো সেটা কোনো মানে ইয়ে না। তো তোমরা ভিডিওটা হয়তো দেখতে পাচ্ছ। আর এখন ঢুকছি আমরা কুন্দনায়, যেটা ছোট কুন্দনায় যাচ্ছি আমি এখন। তো তোমাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো হে গাইস, ফাইনালি আমি সে বন্ধুগুলোকে খুবই মিস করি, যারা আমরা একসঙ্গে ছিলাম আজকে নাই, তো তাদেরকে আমি খুবই মিস করি। আর আমি চলে যাচ্ছি আবার সামনে 28 তারিখে, তোমরা জানো আমি কোথায় থাকি। তো একটা মনে খুব আফসোস যে আমার বন্ধুদেরকে আমি খুব মিস করছি, এবং তোমরা আমার বন্ধু। তো তোমরা যারা যারা আশেপাশে আছো তোমরা আমাকে কমেন্ট করো, ইনবক্স করো।
আর তোমাদের সঙ্গে আমি কথা বলতে চাই, তোমরা আমাকে কমেন্ট করো, তাহলে তোমার সঙ্গে আমি কথা বলতে পারবো। তো ফাইনালি আমরা kuskari ঢুকছি, আর এটা হচ্ছে kuskari, যেখানে আছে কি বলে কেবি হাই স্কুল নাকি, মানে kuskari হাই স্কুল। আর এখানে আমিও অ্যাডমিশন নিয়েছিলাম। তো এটা হচ্ছে kuskari, আর আমরা যাচ্ছি এখন মেলায়। তো ফাইনালি আজকে আমি বাড়িতে আছি বলে আজকে আমাদের আশেপাশে যেগুলো এরিয়া আছে এগুলাতে আমি ভিডিওটা নিতে পারছি। আর কিছুদিন পরে আমি চলে যাব আবার বাইরে 28 তারিখে। তো তোমাদেরকে আমি প্রচুর মিস করব। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি মেলাতে ঢুকে পড়েছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মেলাটা একদম প্রচুর খালি। আর আমরা আসছিলাম মানে 3টার সময়, এটা কোনো মেলার টাইম না, মানুষ সবাই সন্ধ্যার সময় আসে, আমরা 3টার সময় চলে আসি। তো তোমরা দেখতে পাচ্ছ একদম ব্যাগে ব্যাগ, কারো যদি ব্যাগ লাগে তোমরা আমাদেরকে কমেন্ট করো, আমরা তোমাদের হোম ডেলিভারি দিয়ে দিব আশা করা যায়। আর রাজ্যে যতগুলো মনে হচ্ছে কানের আছে মেয়েদের, তো সেইগুলো কানের আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ নাগরদোলনা, আর আমি আর আমার দাদা। তো হ্যাঁ গাইস, ফাইনালি আমি আর আমার দাদা দেখতে পাচ্ছ। তো হ্যাঁ গাইস, যারা ওডি গাড়ি দেখোনি তো তোমরা দেখে নাও এখানে গাড়ি ফাইনালি ওডি Q2 যত আছে, মার্সিডিজ, BMW third, সব কিছুই এখানে চলে আসছে মেলাতে। আর দেখতে পাচ্ছ যারা একদম ওয়াটারি, মানে যারা মানে ওয়াটার ফোর্স হতে চাও, যেমন তোমার BSF military যেরকম আছে, তো তোমরা যদি ওরকম ওয়াটারে মানে ফোর্স মানে মিলিটারি হতে চাও, তো এখানে আসো, জাম্পিং জাপাং করে দাও, হয়ে যাবা, এটা কোনো ব্যাটার না। তো হ্যাঁ গাইস, আর যারা একদম মানে কি বলবো, আর যারা পেপসি খেতে চাও ফ্রিতে, তো 10 টাকার 3টা বল কিনে নাও, কিনে নিয়ে একদম 3টা বলে খাপে খাপ লাগিয়ে দাও এখানে। আর তোমরা ফাইনালি একটা পেপসির বোতল নিয়ে নাও, আর তার সঙ্গে আবার ডিশ বাটি ফ্রি আছে। 10 টাকার 3টা টিকিট কেটে তো তোমাদেরকে সব কিছু দেখালাম। আর এখন যাবো আমরা ফাইনালি বাড়ি। আর আমাদের মেলা ফুরিয়ে গেল, ফালতু এখানে থেকে লাভ নাই, এখন যাবো আমরা বাড়ি। হয়ে গেছে। আমার প্রচুর ইচ্ছে ছিল যেখানে আমি কয়েকটা বন্দুক দিয়ে বেলুন ফাটাবো, তো হলো না, কারণ দোকানে লোক ছিল না। আর দেখতে পাচ্ছ গাড়ি, আর দেখতে পাচ্ছ AK-47, যেটা আমাদের ফেভারিট বন্দুক। আর এগুলা হচ্ছে টেডি পুতলা। তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি এই আমার ভিডিওতে, সব কিছুই পাবা, মেয়েদের পছন্দ এবং ছেলেদের পছন্দের জিনিস সব কিছুই আমার এই ভিডিওতে পাবা। তোমার মানে তোমরা মিস না করে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ গাইস, একদম ফুল ওয়ান্ডারফুল বলে না, বিউটিফুল, খুব সুন্দর, একদম দারুণ ফুল দেখার মতো। তো ফুলগুলো দেখে মেলাতে আমার মন ভরে গেল, কারণ এরকম জিনিস আমি কোথাও দেখতে পাইনি। আর ফুলগুলো একদম প্রচণ্ড সেই লাগলো আমাকে একদম।
তো দোকানদারকে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা, তোমার বাড়ি কোথায়? তো বললো আমাদের দিকে লোকাল। তো তোমরা যদি কেউ নিতে চাও তো আমাকে ইনবক্সে নাম্বারটা পাঠিয়ে দাও, আর তোমাদেরকে আমরা হোম ডেলিভারি করে দেবো। আর দেখতে পাচ্ছ গোলাপ, একদম ভাই টাটকা গোলাপ। তো হ্যাঁ গাইস, তোমরা হয়তো রোজ ডে যখন পালন করেছিলে তো এরকম হয়তো টাটকা গোলাপ পাওনি। আর দেখতে পাচ্ছ আমার ভিডিওতে একদম ভাই টাটকা গোলাপ, কোনো কথা চলবে না। তো ফুলগুলো একদম হচ্ছে টাটকা, কোনো বাসিয়া না, একদম টাটকা। তো হ্যাঁ গাইস, আমি ফুলগুলোকে একটু হাত দিলাম, কারণ দেখতে একদম সে লাগছে প্রচণ্ড। আর যেগুলা কাকা কাকি এবং দিদি মাসি পিসি যারা আছে তাদের জন্য একদম সংসারের যাবতীয় জিনিস 40 টাকা দিয়ে পাবেন একটা কাপ। দেখতে পাচ্ছেন একদম প্রচণ্ড সারা দারুণ জিনিস মেলাতে। আর এগুলা হচ্ছে লুচি পুরি, এখানে ভাজছে কাকি দোকানটাতে। আর আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে ভিডিওগুলো, কিছু নিয়ে শ্যুট নিয়ে নিলাম। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।